শীতকালে শুটকি প্রিয়দের কি শুটকি মাছ না হলে চলে? আজ বানালাম দুর্দান্ত স্বাদের জিভে জল আনা লোটে শুটকি ভর্তা। বাজার থেকে শুটকি মাছ আনিয়েছি, এটা লোটে শুটকি চারটে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আরও ছোট টুকরো করে নেব। এদিকে আমি জল গরম করতে দিয়েছিলাম। জলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন শুকনো মাছটা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এদিকে মিক্সিং জারে সাত আটখানা শুকনো লঙ্কা, ছ সাতখানা কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি দুটো বড় সাইজের। রসুন খোসা ছাড়িয়ে কোয়াগুলো দিয়ে দিয়েছি। আর জল ঝারিয়ে রাখা যে মাছটা ছিল সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জল ঝারিয়ে রাখা মাছটা আমি এতে দিয়ে তাতে জল যোগ করব। সামান্য জল যোগ করে মিক্স করব। এই জল যোগ করার কারণ একটাই, এর শুটকি মাছের যে হাড় বা কাঁটাটা আছে ভেতরে সেটাও মিহি পেস্ট হয়ে যাবে, তাহলে আর খাওয়ার সময় গালে লাগে না এবং খেতেও খুব সুন্দর হয়। প্রায় মিনিট চারেক আমি এটাকে পেস্ট করেছি। এরপর গ্যাসের উপরে প্যানটাকে বসিয়ে তাতে তেল দিয়ে গরম করে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম আর একটা মাঝারি সাইজের টমেটো, সেটা আমি গরম তেলে ছেড়ে দেব, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। একটু ভাজা ভাজা না হওয়া অবধি কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে ভালোভাবে। টমেটোগুলো যখন বেশ একটু মজে গিয়ে গলে গলে যাবে তখন এতে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আমি এখানে দেখাতে মনে নেই, আমি বলে দিলাম মুখে। আর এদিকে দেখুন, আমি যে শুটকো মাছগুলোকে দিয়ে পেস্ট করেছিলাম সেই পেস্টটা আমি এবার এতে যোগ করে দেব। বেশ ঘন পেস্ট হয়েছে, আঠালো পেস্ট। এটাকে দিয়ে আমি মিনিট দশেক মাঝারি আঁচে নাড়াচাড়া করে সমস্ত মশলা ওর গায়ে মেশাতে থাকবো। এরপর এতে আমি লবণ এক চা চামচ, হলুদ এক চা চামচ আর চিনি এক চা চামচ পরিমাণ দেব। লবণটা একটু কম দিয়েছি কারণ শুকনো মাছে এমনিতেই তো লবণ থাকে। একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে এতে দিতে হবে গরম মশলা গুঁড়ো এক চামচ পরিমাণ ছড়িয়ে দেবেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে এতে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। তারপরে ধনে পাতা আর গরম মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে এর সাথে। ততক্ষণ মেশাবেন। দেখুন এটা কেমন শুকনো শুকনো হয়ে এসেছে আর প্যানের গা থেকেও ছেড়ে গেছে, এখন আর প্যানের গায়ে কিন্তু আটকাচ্ছে না। এবার বুঝে নিতে হবে এটা তৈরি হয়ে গেছে। এটাকে এবারে নামিয়ে ফেলতে হবে। এই শীতের দুপুরে না গরম ভাতে আপনি যদি এই লোটে শুটকির ভর্তা একবার খান, আপনার এক থালা ভাত নিশ্চয়ই খাবেন, এটা আমি কথা দিলাম। একবার বাড়িতে বানান আর আমাকে অবশ্যই।